Good morning সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো সকাল সকাল চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমরা যে হোটেলে এখন রয়েছি এখানে আসলে ব্রেকফাস্ট ইনক্লুড করা রয়েছে, তাই আমাদের বাহিরে গিয়ে আর ব্রেকফাস্ট করতে হয়নি। সিম্পল একটা ব্রেকফাস্ট ছিল, ব্যানানা ছিল আর ম্যাঙ্গো ছিল, এখানে একটা ভাপা পিঠা টাইপের একটা পিঠার আইটেমস ছিল, আর কিছু ডাল আর কোকোনাট অয়েলের একটা ডিশ ছিল, আর চা ছিল, আর সাথে ছিল ডালের বড়া আর গরম গরম রুটি। এই তো এভাবেই আমি সকালের ব্রেকফাস্টটা সেরে নিচ্ছি। দেন আমরা ব্রেকফাস্ট করে এখন নেমে যাচ্ছি। আর এটা আমি আসলে ভিডিও করলাম এই কারণেই, এটা অদ্ভুত এক ধরনের সিঁড়ি লাগছিল, আমি কোনো গুহার মধ্যে ঢুকে যাচ্ছি। এটা ছিল রিসেপশন। রিসেপশনের ব্যাকগ্রাউন্ডটাও অনেক ভালো ছিল, আর রিসেপশন থেকে ক্যান্ডি শহরটা মোটামুটি দেখা যাচ্ছিল, তবে আমার রুম থেকে একটু বেশিই দেখা যায়। দেন এখন আসলে একটু অগোছালো লাগছিল রুমটা। এখন হচ্ছে আমার চেক আউটের টাইম, আমরা রুম গুছিয়ে দেন চলে যাচ্ছি। এটা আমার একটা হ্যাবিট, আমি প্রত্যেকটা হোটেলে রুম গুছিয়ে দেন আমি চেক আউট করি। তো এখন চলে আসলাম, বাসে উঠে পড়লাম। এখানে এসি নন এসি দুইটাই বাস স্টপ রয়েছে, আর আমরা এসিটাতে করে এসেছি, কেননা এখানকার লোকাল বাসে চড়তে একটু কষ্ট হয়ে যায়, কারণ প্রচুর গরম, এটা সহ্য করা যায় না। তবে যাই হোক, লোকাল বাসে মনে করেন যেখানে সেখানে দাঁড়াবে, এসিটা হচ্ছে একদম ডিরেক্টলি আপনার স্টেশনে গিয়ে স্টপ করবে, এই আর কি। দেন গাড়ি ছেড়ে দিল, আর আমি ভিডিও করতে করতে যাচ্ছিলাম। আর এটা ছিল লোকাল বাস, আর লোকাল বাসে চড়াটার মজাটাও কিন্তু অন্যরকম এক ধরনের। তারপরেও যেহেতু আমরা এখানকার লোকাল না, তাই আমি মনে করি এসি ডিরেক্ট বাসে চড়াটাই ভালো। দেন প্রচুর জ্যাম দেখা যাচ্ছিল, অফিস টাইম ছিল তখন, আর আমাদের গাড়ির জন্য একদম ওয়েট করতে হয়নি। প্রতি পনেরো থেকে তিরিশ মিনিট অন্তর অন্তর এখানে এক একটা করে এসি বাস ছাড়ে। আর এখানে খুব সিরিয়াল মেনটেন করে বাসে ওঠে, ঠেলাঠেলি হয় না, কোনো কিছু হয় না, একদম ক্যাসাল ছাড়া। তো আমি আসলে এখানে ভিডিও করছিলাম। এখানে দুই পাশে দুই পাহাড়, মাঝখানে রাস্তা, মানে অসাধারণ একটা মুহূর্ত বলেন, পরিবেশ বলেন, এই ধরনের ছিল আর কি। ফুল গাছও ছিল, তো আমার কিন্তু অসাধারণ লাগছিল, অনেক ভালো লাগছিল আসলে। আর সাথে ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছিল। তবে হ্যাঁ, একটা দুঃখের বিষয় এটাই, যখন আমি ফোনটা রেখে নিজে ভিউ দেখি তখন অসাধারণ অসাধারণ কিছু ভিউ আসে আমার সামনে। যখন আমি ক্যামেরাতে ক্যাপচার করার জন্য মোবাইলটা নিয়ে, তখন আসলে তেমন বেশি ভিউ আসে না। এই যে ঘর বাড়ি, তারপর কি বলবো <laughs> গাছপালা, তারপর সাইনবোর্ড, মানে কি বলবো একটা খারাপ একটা অবস্থায় পড়ে যাই। তবে মনে হচ্ছে সামনে একটা ভালো ভিউ পাওয়া যাবে। এই তো ভিউ, জাস্ট ওয়াও, মানে চারদিকে শুধু ওয়াও।
দুজনেই মনটাকে ও বেঁধে ফেলি সাত পাকে, চলো ছোট খাটো করি ভুল চুক তুমি আমি মিলে। সাজিয়েছি ছোট্ট এক ফালি সুখ, রাজি আছি আজকে বৃষ্টি নামুক, তুমি আমি ভিজবো দুজনে খুব ভরসা দিলে। এই ভালো এই খারাপ ও প্রেম মানে মিষ্টি পাপ, চলো মানে মানে দিয়ে ফেলি রূপ তুমি আমি মিলে।
দেখো না এই আকাশ শ্রাবণ নেমেছে আজ হাজার বরণ জেনে।
আওয়াজ শুনে আমায় ডাকো, ডাকো চাদর আমায় কাছে এনে।
রঙে রঙে ভরিয়ে দিয়েছি ঘর,
ভিজে গেছি বৃষ্টি নামার পর, তুমি আমি ঘর থেকেও যা যাবার যাচ্ছি চলে। ও এই ভালো এই খারাপ ও প্রেম মানে মিষ্টি পাপ।
এই বাবা, এখানে সবাই দেখছি ঘুমিয়ে পড়েছে, আমি একজন ব্যক্তি এখনও জেগে আছি আর ভিডিও করছি। আমি এখানে একটু হাত বুলাচ্ছি আর একটু টেনশানে আছি। এটার ভেতরে আমার সানগ্লাস রয়েছে, খুবই দামি সানগ্লাস বলে কথা, আর এটা আমার খুব শখের একটা সানগ্লাস, ভাঙবে কিনা টেনশানে আছি আর হাত বুলাচ্ছি, যত্ন করছি আর কি। তো ফাইনালি আমরা এখন কলম্বোতে চলে আসলাম, লোটাস টাওয়ারের সামনে দাঁড়িয়ে রয়েছি আর গাড়ির জন্য ওয়েট করছি। দেন আমরা চলে যাব আমাদের আগের হোটেলে। আজকের ব্লগটা এইটুকুই রইল, দেখা হচ্ছে অন্য কোনো পরবর্তী ব্লগে। আমার চ্যানেলকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে, টাটা।